ভীষণ মজার আর খুব খুব মিষ্টি একটি খাবার নিয়ে চলে এসেছি, আমাদের সকলেরই ভীষণ পছন্দ। কতটা ক্রিস্পি খাবারটা দেখুন আর কতটা হার্ড হয়েছে।
হ্যাঁ।
এই মজার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক কমেন্টস করবেন আর শেয়ার করবেন। দেখুন খাবারটা একবার বন্ধুরা, আর আমার সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, আপনাদের সকলকে শ্রাবন্তী রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। আর চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা মিষ্টি রেসিপি নিয়ে, যেটা আপনাদের আমাদের সকলের প্রিয়। আমরা বিশেষ করে মেলায় এই খাবারগুলো দেখতে পাই, সেটা কিন্তু খুব সহজেই আজকে বাড়িতে তৈরি করব। যদি ভালো লেগে থাকে আপনাদের আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার জন্য আমি নিয়েছি তিনশো গ্রাম বাদাম, যেটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে বাদামের গায়ে হালকা একটা কালো কালো ছোট ছোট স্পট এসেছে, বেশি যেন স্পট না এসে যায়। আর বাদামের খোসাগুলোতে একটা ফাটল ধরেছে, এটা কিন্তু এখন একটা হালকা চটচটে আওয়াজ হচ্ছে। যেহেতু আওয়াজটা খুবই হালকা তাই আমি আপনাদেরকে শোনাতে পারছি না আওয়াজটা। তখন বুঝে যাবেন যখন একটা চটচটে আওয়াজ হতে থাকবে আর বাদামের খোসাগুলো একটু ফাটল আসবে, তখন বুঝে যাবেন যে বাদামটি আপনার ভাজা হয়ে গেছে। বাদামটি যখন ভাজা হয়ে যাবে, এরকম একটা শুকনো কাপড় নিন পাতলা, অথবা অন্য যে কোনো পাত্রেও কিন্তু আপনি বাদামটাকে ঢেলে দিতে পারেন। ঢালার পরে বাদামটা একটু হালকা একটু ছড়িয়ে দিন, যাতে হালকা ঠান্ডা হয়ে যায়, একদম কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না। দেখুন বাদামের গা থেকে এবার খোসাগুলো কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার বাদামের খোস বাদামটাকে হাত দিয়ে ডলতে থাকুন, অথবা এভাবেও করতে পারেন, পুরো কাপড়টা ভালো করে মুড়িয়ে নিন। এবার হাত দিয়ে বাদামগুলোকে ওপর থেকে ডলতে থাকুন, সব খোসাগুলো কিন্তু একবারেই ছেড়ে যাবে। দু মিনিট পরে দেখুন, দু মিনিট এরকম হাত দিয়ে ঘষে ঘষে নেওয়ার পরে দেখুন প্রত্যেকটা বাদাম দেখুন সাদা হয়ে গেছে, গা থেকে খোসাগুলো ছেড়ে গেছে। যদি দু একটার গায়ে খোসা লেগে থাকে সেটা আপনি হাত দিয়ে আলাদা করে ছাড়িয়ে নিতে পারেন। এবার বাদামের খোসাগুলোকে আমি আলাদা করে ফেলবো আর বাদামটাকে আলাদা করে ফেলবো। তার জন্য প্রথমে বাদামটাকে আমি সরিয়ে নিয়ে একটা প্লেট নিয়ে নিচ্ছি আর তার উপরে এরকম একটা ঝাঁঝরি থালা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে সমস্ত বাদামগুলোকে ঢেলে দিন।
এবার থালাটা ধরে এরকম নাড়তে থাকলে একদম গুঁড়ো গুঁড়োগুলো কিন্তু অনেকটাই নিচ থেকে পড়ে যাবে। আর একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিলেই সামনের দিকে বাদামের খোসাগুলো চলে আসবে, যেহেতু খোসাগুলো হালকা। এবার হাত দিয়ে তুলে খোসাগুলো ফেলে দিন। এইভাবে আপনি বাদামের খোসাগুলোকে কিন্তু খুব সহজে অল্প সময়ে আলাদা করে নিতে পারবেন। দেখুন, একই পদ্ধতিতে আমি প্রায় সমস্ত বাদামগুলোকেই পরিষ্কার করে ফেলেছি এবং অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এভাবে খোসা ছাড়ানো এমনি বাদাম কিনে আনতে পারেন, তাহলে কিন্তু আরও অনেক তাড়াতাড়ি এই খাবারটি আপনি তৈরি করে নিতে পারবেন। দেখুন, এবার আমি একটা শুকনো কড়াই নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আপনি এখানটা মেজারমেন্টটা ভালো করে শুনে নিন, যতটা বাদাম নেবেন ঠিক ততটাই কিন্তু গুড় নিতে হবে। আমি তিনশো গ্রাম বাদামের জন্য তিনশো গ্রাম গুড় নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ওয়ান টেবিল স্পুন মতো জল। জলটা দিয়ে সিম আঁচে কন্টিনিউ নাড়তে হবে, তাহলে কিন্তু গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। দেখুন, গুড়টা মেল্ট হয়ে গেছে। এবার কন্টিনিউ কিন্তু একদম সিম আঁচে কন্টিনিউ নাড়তে হবে। এখানে একটা এখানে একটা বিশেষ ব্যাপার ফলো রাখতে হবে যে আমরা কিভাবে বুঝবো গুড়টা তৈরি হয়ে গেছে, তার সেটা আমি আপনাদেরকে বলে দেবো। গুড়টা এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবেন, কিন্তু বন্ধ করা যাবে না। তার মাঝখানে দেখুন একটা কাঁচের বাটিতে আমি জল নিয়েছি এবং তার মধ্যে আমি খুন্তি দিয়ে একটা গুড়ের লাইন মতো দিচ্ছি। একটু ঠান্ডা করে আমি তুলে নেব। দেখুন গুড়টা কীরকম নরম রয়েছে, ভাঁজ হয়ে যাচ্ছে, তার মানে আপনি বুঝবেন যে গুড়টা কিন্তু আমাদের তৈরি হয়নি। তাই ওই টুকরোটা তুলে আমি আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ওটা আবার কড়াইয়ের সাথে কড়াইয়ের যে গুড়টা রয়েছে সেখানে আবার গলে যাবে। দেখুন এভাবে গুড়টা আমি কন্টিনিউ নাড়তে নাড়তে প্রায় এক মিনিট পরে আমি আর একবার টেস্ট করব যে গুড়টা তৈরি হয়েছে কিনা, কারণ খুব বেশি টাইম কিন্তু লাগে না, অল্প সময় হয়ে যায়। বেশি গুড়ে পাক হয়ে গেলেও কিন্তু সেটা ভালো হবে না। দেখুন আর একবার আমি বাটির মধ্যে দিয়েছি, একটু গরম রয়েছে তাই একটু তুলতে অসুবিধা হচ্ছিল। দেখুন এবার গুড়টা আমার ভেঙে গেল, ভেঙে দু টুকরো হয়ে গেল। তার মানে গুড়টা সম্পূর্ণ এখন আমার রেডি হয়ে গেছে, মানে গুড়ে পাকটা পরিপূর্ণ হয়েছে। আর কিন্তু আমরা দেরি করব না। এবার এর মধ্যে আমি কি করব, যে বাদামগুলোর খোসা ছাড়িয়ে রেখেছি সেটা দিয়ে দেব। এবার বাদামগুলো ঝটপট কড়ার মধ্যে ছেড়ে দিন আর তারপর খুন্তি দিয়ে বাদাম আর গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিন। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই কাজটা করতে হবে, নাহলে গুড়টা কিন্তু বেশি পাক হয়ে যাবে।
দেখুন গুড়টা সম্পূর্ণ মেশানো হয়ে গেছে আমার বাদামের সাথে। এবার চটপট কয়েকটা পাত্র রেডি করে নিন। আপনার ঘরে থাকা যে কোনো সাইজের বাটি নিতে পারেন আপনি। এবার তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিন, খুব বেশি লাগবে না, দু চার ফোঁটা তেল দিয়ে তেলটা আপনি চারিদিকে মাখিয়ে নিন। আপনি যে পাত্রই নেবেন না কেন তার মধ্যে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু পরে এটা ছাড়াতে পারবেন না। এবার চামচ দিয়ে তুলে তুলে ওই পাত্রর মধ্যে দিয়ে দিন, দিয়ে ঝাঁকিয়ে প্লেন করে নিন। আপনি যতটা থিকনেস চাইবেন ততটাই করতে পারেন। আমি খুব বেশি থিকনেস করব না, একটু পাতলা পাতলাই করব। এভাবে ঝাঁকিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিন। দেখুন এভাবে ছোট ছোট বাটিতে আপনারা করতে পারেন, ছোট ছোট গোল গোল হবে, অথবা বড় একটা থালার মধ্যে একবারে পুরোটা ঢেলে দেবেন। কিন্তু থালার মধ্যে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু আলাদা করতে পারবেন না, অসুবিধা হবে পরে। আমি বাটিগুলো ঠান্ডা করতে দিয়েছি। অপরদিকে থালাটা দেখুন, আমি একটা ছুরি দিয়ে একটা দাগ করার চেষ্টা করছি। যদি আপনাদের কাছে পিৎজা কাটার থাকে তাহলে কিন্তু খুব ভালো হবে এটা কাটার জন্য। আর এই দাগটা অবশ্যই নরম থাকা অবস্থায় করে নেবেন আপনাদের পছন্দ মতো, তাহলে এটা তুলতে সুবিধা হবে। আমি থালাটাও এরপরে ঠান্ডা করার জন্য রেখে দেবো। অপরদিকে আমি বাটিতে যেগুলো রেখেছিলাম দেখুন সেটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে বাটি থেকে তুলে নেব। দেখবেন কত সহজেই এগুলো বাটি থেকে বেরিয়ে আসছে। প্লেটেরটাও কিন্তু আমি যেটা থালা দিয়েছি ওটাও খুব সহজেই উঠে যাবে। তবে যেহেতু আমি ওটা দাগ দাগ করেছি তাই ওটা নির্দিষ্ট কোনো শেপ আমরা পাবো না, যেহেতু ছুরি দিয়ে সঠিক শেপটা বাদামের ওপর আনা যাবে না। একটু দেখুন প্লেটের ওপর রেখে একটু ওপর থেকে একটু হালকা প্রেশার দিলেই একটু আলগা হয়ে বেরিয়ে এসছে। দেখুন একটা ছোট প্লেটে দিয়েছিলাম, সেটা আমি হাতের ওপরেই উপর করে দিয়েছি, এটা বেরিয়ে এসছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমি এভাবেই প্রত্যেকটা কিন্তু তুলে নেব। একটা বাটির মধ্যে দিয়েছি। আপনাদের বাড়িতে যে কোনো শেপের, যে কোনো অবশ্যই স্টিলের বাটি হলে বেশি ভালো হয়, কাঁচের বাটি নেবেন না বা কাঁচের কোনো পাত্র নেবেন না, তাহলে অসুবিধা হতে পারে। দেখুন কত ইজি বেরিয়ে আসছে। তাহলে বন্ধুরা সবাই কিন্তু আমার এই রেসিপিকে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অল বাটনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপি।